তা আপনি যে অনিয়ম করলে খুশি হবে শয়তান, কারণ আপনি এবার নামাজ পড়তে পারবেন না ঠিক মতো, ইবাদত করতে পারবেন না ঠিক মতো, শক্তি থাকবে না, এনার্জি থাকবে না, স্ট্রেংথ থাকবে না। তাহলে আমরা যদি অনিয়ম করি তাহলে আল্লাহ অসন্তুষ্ট হন। তাহলে পৃথিবীতে যে আল্লাহ আমাদের পরীক্ষা দিতে পাঠাইছেন, পরীক্ষার প্রথম শর্ত হচ্ছে ডিসিপ্লিন মেনে চলতে হবে। তার মানে আমাদেরকে ফজরের নামাজ সকালে ভোরে উঠে ফজরের সময় পড়তে হবে। পুরুষরা মসজিদে গিয়ে পড়বে, মহিলারা আউয়াল ওয়াক্তে পড়বে। ফজরের নামাজ আসরের ওয়াক্তে পড়লে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। জোহরের নামাজ সঠিক সময়ে মসজিদে গিয়ে জামাতের সাথে পুরুষরা আদায় করব, মহিলারা আউয়াল ওয়াক্তে পড়ব। তার মানে এটা একটা ডিসিপ্লিন। রমজানে দিনের বেলায় খাবো না, একটা ডিসিপ্লিন। ঈদের দিনে রোজা রাখা যাবে না। মহিলার একটা বিশেষ সময় কোনো ইবাদত করতে পারবে না, নামাজ অথবা রোজা কিছু বিশেষ দিন তারা এটা পারবে না, ওখানে রাখলে গুনাহগার হবে। আর যখন পবিত্র অবস্থায় না রাখলে, না নামাজ পড়লে গুনাহগার হবে। তার মানে একই কাজ দুরকম আছে, বুঝেছেন? তার মানে যেই ডিসিপ্লিন সেটা মানতে হবে। নামাজ ভালো বলে সবসময় পড়লেই হবে না, আবার রোজা ভালো বলে সারা বছর রাখলে হবে না, ঈদের দিন রোজা রাখলে এটা গ্রহণযোগ্য হবে না, বরং উল্টা গুনাহগার হবেন। এবার বুঝেছেন কিছু? তার মানে কিছু জিনিস মানার ভিতরে ফজিলত, আবার একই জিনিস একটা সময় না মানার ভিতরে ফজিলত।